অনেকে
পৃথিবীতে কত মানুষ কতভাবে জীবিকা ধারণ করছে,
রাস্তা আমি তো দেখে
একবার দেখুন এই ভিডিওটা। এই আপু আর এই ভাইয়াটার অবস্থা দেখুন।
আপনারাও দেখেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
এই ছোট্ট একটি রিংয়ের ভিতর দিয়ে এ ভাইয়ার এই ভাইয়াটি এই আপুর পিঠের মধ্য দিয়ে রিংয়ের মধ্যে যেভাবে ঢুকছে, আপুটার চোখ মুখের একটা অবয়ব দেখেন, কি কষ্ট পাচ্ছে দেখেছেন? তারপরও কিন্তু তারা প্রতিনিয়ত এই খেলাগুলো দেখায় তারা তাদের জীবিকা নির্ধারণ করে থাকে। আসলে পৃথিবীতে মানুষ কতটা কষ্টে থাকে, আপনি আমি মনে করি কি আমরা যেটা করতেছি এটাই কষ্টের, আসলে না, আমাদের থেকে অনেকেই অনেক কষ্টে আছেন। দেখুন এ ভাইয়া আর এই আপুটা কি কষ্ট করে খেলাটি দেখাচ্ছে। ছোট্ট একটি রিংয়ের ভিতর দিয়ে তারা ঢুকছে, আর এই আপুটা কতটা পরিমাণ কষ্ট পাচ্ছে তার মুখের দিকে একবার তাকান, তাকালে পারে আপনি বুঝতে পারছেন যে নিশ্চয় এটা স্বাভাবিক কোনো খেলা না। স্বাভাবিক খেলা হলে পারে সে এতটা কষ্ট পাইতো না, কিন্তু তারপরও দেখেন যখন সে সবাইকে হাই করছে বা সবাইকে ইয়ে করছে, তখন দেখুন।